দাদা 1000 টাকা তো পরের কথা, কম্পিটিশন কম্পিটিশন মতোই হয়, তাই না? পয়সা দূরের কথা। হারা জিতেছে লতিফ ভাই, জিতে গেছে, আমি হেরে গেছি। এখন 1000 টাকা ওকে দিয়ে দাও। শোনো লতিফ ভাই, একটু সরে বসে মুন্না ভাই, ভাই ঢোলকওয়ালা ভাই সাহেব একটু সরে যাও, দেখতে পাচ্ছি না, ভালো করে না দেখলে কি করে বুঝবো কোন জায়গায় পোকা আছে না আছে না, তাই না? শুনেছেন? তোলো মশারি, তোলো গো শাড়ি, সায়া, ব্লাউজ সব তুলে ফেলে দাও, ওর ভিতরে ভিতরে পোকা আছে। দেখেন অবস্থা। দাদা পোকা শুধু সায়া ব্লাউজের মধ্যে থাকে, আর কোথাও থাকে না। এদিকে তাকাও, একটা পরিবারে অনেকগুলো লোক থাকে, তাই না? নারী পুরুষ মিলিয়ে তো একটা পরিবার। তাহলে সেখানে শুধু সায়া ব্লাউজ রয়েছে, লুঙ্গি পাঞ্জাবি কিছু নেই। তা লুঙ্গির ভিতরে পোকা নেই, সব পোকা সায়া ব্লাউজের মধ্যে। হ্যাঁ শোনো লতিফ ভাই, এই জামানায় আমার 20 বছর পার হয়ে গেল, তুমি যে কোন জায়গায় কি করতে চাইছো বুঝতে পারি আমি। তুমি বলছো তোলো মশারি খোলো গো শাড়ি। এখন ডিজিটাল জামানা, ঘর ধুতে গেলে ফ্রেশনিং ওয়াশ তেল লাগে, সেটা দিলে কমপক্ষে 1 বছর পোকা আসবে না। আর তুমি তো জানোই না সেটা। তা তোমার বাড়ি হতে পারে, হতে পারে তো। এদিকে তাকাও, ঘর বাড়ি সব রেখে দিয়ে চলে এসো, সেখানে পোকায় গুঁতো মারছে কিনা তুমি কি করে জানো?
30 বছর আগে ছিল তো ওই জন্য।
হ্যাঁ, আর আমি তো যা আবার সব এখানে নিয়ে চলে এসেছি, কোথায় কোথায় পোকা আছে না আছে সবাই সব দেখতে পাচ্ছে, কিন্তু তোমার বাড়িতে যে গদির নিচে আছে না সাহেবের নিচে আছে তুমি তো বুঝতে পারছো না। শোনো লতিফ ভাই, তুমি মনে করো না যে আমি সেই জায়গার কথা বলবো আর লাইলা এখনো বাচ্চা আছে, বাচ্চা ছিলাম এক সময়, আজ আর আছে বলে মনে হয়? হ্যাঁ, এদিকে তাকাও, নামের বড় হলি রে তুই, কাজের বড় হলি না। ওই কাকের মুখে ময়নার বুলি কখনো ভাই মানায় না। এক পোকা মেরে মেরে বাচ্চু রফিক জি মারা গেছে, আর এক পোকা মেরে মেরে নাসির জি মারা গেছে, আবার লতিফ এসেছে মারতে, এও যাবে, পোকা মারবে, দরজা জানলা বন্ধ করবো। হ্যাঁ দেখো, লাফিয়ে বড় যায় না হওয়া, মাথার ঘাম পায়ে ঝরাতে হয়, আর লোকে যারে বড় বলে সেই আসলে বড় হয়।
মা মলম অলার মতো এমন হ্যাঁ হ্যাঁ করিস না, আরে পোকা মারা তো দূরের কথা, এই ঘরের আশেপাশে ঘেঁষতে পারবি না, মুখ থুবড়ে তুই পড়ে যাবি। এই মেশিনালা পোকা মারতে এসছে, ছাড় পোকার দিন শেষ হয়ে গেছে, আর নেই ছাড় পোকা। এদিকে ছাড় পোকা হচ্ছে, মুখ থুবড়ে তুই পড়ে যাবি, হয়ে যাবি চাকনাচুর। এই নারীর সাথে পাল্লা দিতে গেলে আর করিস না তুই এমন ভুল, নারী নয় নাগিনী আমি। এদিক তাকা, বিন বাজাবে এমন জায়গায় ছবল মারবো 18 বছর মনে থাকবে। নারী নয় নাগিনী আমি, তোকে ছেড়ে আজ দেব না। এই বাঘিনী রাম ছাগলের ভয়ে বাড়ি চলে যাবে না। এ বাঘিনী রাম ছাগল থেকে ভয় পায় না। এদিকে দেখা, না মিঠু রানী, না টুসি রানী, না নাজমা রানী, না রেশমা রানী, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো। এদিকে দেখো, পোকা মারবে। না মিঠু রানী, না টুসি রানী, না টুসি রানী, মিঠু রানী, না টুসি রানী, না নাজমা রানী, না কবিতা রানী, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো। এদিকে আমি লায়লা, আমি লায়লা, আমি লায়লা তোর মেশিন বেঁকিয়ে দেব, আমি লায়লা তোর মেশিন বেঁকিয়ে দেব, আমি লায়লা তোর মেশিন, আমি লায়লা তোর মেশিন। এই ভাই, পোকা মারবে এত সোজা? এদিকে তাকাও, পোকা মারবে এত ইচ্ছা? আরে তোর মতো দু চারটে, তোর মতো দু টাকার কাওয়াল রাখিটাকে গুজে, কার সাথে করবি লড়াই লাগছে বুঝে সুঝে। তোর মতো এক টাকার কাওয়াল রাখিটাকে গুজে, কার সাথে করবি লড়াই? না মিঠু রানী, না টুসি রানী, না মধু রানী, না রেশমা রানী, ভাবিস না তোর ভয়ে পালাবো, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো। এদিকে রাইটার সাহেব, এদিকে তাকাও। আমি লায়লা, এ চিজ আলাদা কোয়ালিটি। আমি লায়লা তোর মেশিন বেঁকিয়ে দেব, আমি লায়লা তোর মেশিন বেঁকিয়ে দেব, আমি লায়লা তোর মেশিন বেঁকিয়ে দেব, আমি লায়লা। দেখো, দরজা জানলা বন্ধ করে রাখ, পোকা মারতে এসেছে। এখানে তো দরজা জানলা নেই, এখানে পোকাও নেই। এদিকে তাকাও, এখানে পোকা আছে? আছে। এই পোকাগুলো এ মারতে গেলে কি লাগে? তোমার এই খানদানি মেশিনে কাজ হবে না। কোন মেশিন লাগবে বলো তো? স্প্রে, তাই না? মশা মারা স্প্রে। ছাড় পোকার দিন শেষ চাচা, চাচার দিন শেষ। এদিকে দেখাও। আরে ঠান্ডা মাথায় থাকি বলে গরম করিস না। এ চিটকে, ও চাচা, ঠান্ডা মাথায় থাকি বলে গরম করিস না, নিজের হাতে নিজে কুড়ুল মারিস না।
ঠান্ডা মাথায় থাকি বলে গরম করিস না, নিজের পায়ে নিজে কুড়ুল মারিস না। এই এদিকে এই কেউটের লেজে যখন পা তুলে দিবি, আরে একশো বলে জমের বাড়ি চলে যাবি।
জমের বাড়ি চলে যাবি, 100 বলে জমের বাড়ি যাবি, 100 বলে জমের বাড়ি চলে যাবি।
তোর করবো হাল বেহাল আর করবো না যে হাল,
করবো না যে হাল, করবো হাল বেহাল, আর করবো না যে হাল,
তোর করবো না যে হাল আর করবো হাল বেহাল, আরে ভাবিস না তোর ভয়ে পালাবো।
আমি ভাবিস না তোর ভয়ে পালাবো।
এদিকে দেখো, পোকা মেরে দেবে, লায়লা ভয়তে পালিয়ে যাবে। আহা কি আদর চাচা।
খুব সুন্দর
এদিকে আরে ভাবিস না তোর ভয়ে পালাবো, আমি লায়লা, আমি লায়লা, আমি লায়লা তোর মেশিন ভেঙে দেব, আমি লায়লা তোর মেশিন। परदेसिया ए सच्चे पिया, परदेसिया ए सच्चे पिया, लोग कहती है मैंने। ए ए लते,
अलग কি
ए लती लते लती लती के लोग कहती है मैंने इसका जान ले लिया, लोग कहती है मैंने इसका जान ले लिया, लोग कहती है मैंने इसका जान ले लिया।
লতিফ স্যার এদিকে দেখাও, তুমি বলছো কাজের জন্য নাকি পয়সা লাগে, তাই তো? পোকা মারতে এসছো, তার জন্য পয়সা নেবে। কাদের থেকে নেবে? এনাদের থেকে। এনারা তোমাকে পয়সা দিল, তুমি লায়লার পোকা মারতে চলে আসলে, কাওয়ালি গান করতে নয়, তাই তো? এই হচ্ছে কাওয়ালির হালচাল। তোমার দুঃখে মনে মনে মাঝে মাঝে মনে আমি গলায় দড়ি দিয়ে মরে যাই। যাবো? হ্যাঁ, সেটাই তো চাও। কেন বলো তো, এখানে তা দাবাটা আছে। শোনো, আরে পয়সার তরে মুখে যাতা বলিস না, আরে ছোট বড় জ্ঞান কর, অসম্মান করিস না। এই নারী যেদিন ওই ঘুরে দাঁড়াবে, এই নারী যেদিন ওই ঘুরে দাঁড়াবে, এই ও মেশিন ওয়ালা তোর বুকে বাঁশ ডলে দেবে।
তোর বুকে বাসই ডলিবে,
এদিকে দেখো, পোকা মারবে। এই নারী যদি মনে করে, ও সাদেক এদিকে দেখাও, নারী যদি মনে করে দরজা জানলা বন্ধ করে ওর ভিতরেই তোমার বুকে বাঁশ ডলে দেবে। নারী সব পারে। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লতিফ ইন্তেকাল। পয়সার তরে তুই যাতা বলিস না, আরে ছোট বড় জ্ঞান কর, অসম্মান করিস না। এই নারী যেদিন ওই ঘুরে দাঁড়াবে, আর তোর বুকে ও বেটা বাঁশ ডলে দেবে। কত বীর বাহাদুর হয়েছে চাকনাচুর,
আর হয়ে চাকনাচুর, ও বীর বাহাদুর, আর হয়ে চাকনাচুর,
কত বীর বাহাদুর হয়েছে চাকনাচুর, আরে পিন্ডি তোর চটকে আজ দেবই। লতিক লতিকে এদিকে দেখো, আরে ভাবিস না, আরে তোর ভয়ে পালাবো। এদিকে দেখো, দেখো, আরে দেখাস না ফাট ফাট, ছেড়ে দে মিথ্যে ঠাট বাট, এই লায়লার পিছে লাগিস না শাল পাতা, আর শাল পাতা চাট চাট, আর নসিব তোর জায়গা, আর হাত না লাগা, তুই হোলি ঢাবার ময়লা। এদিকে দেখো, এদিকে ও সাদেক টাইটেল দেবো। এদিকে দেখো, মামি নাগিন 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 শোনো ওরে কাছড়া, আমি নাগিন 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 শোনো ওরে কাছড়া, নসিব তোর জায়গা হাত না লাগা, নসিব তোর জায়গা হাত না লাগা, তুই তো রাস্তার ময়লা। লতিকে লতিকে
ফটিকে।
আহ কি হাসি দেখো। ইনি আবার বাংলা জুড়ে পোকা মারায় নাম আছে। কি কি পোকা মারো?
খুব ভালো লাগছে,
অনেক রকম পোকা মারো, বাংলা জুড়ে আছে আমার পোকা মারায় নাম।
খুব সুন্দর হচ্ছে।
যে কথাটি বাচ্চু রফিকজি বলতে তার মুখে মানাতেন, কেন সে ছিল বাংলার বুলবুল, আর এলেন আমার বাংলার চুলবুল, চুলবুল পান্ডে, চুলবুল পান্ডে।
চুড়ি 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 চুড়ি।
ইনার আবার বাংলা জুড়ে পোকা মারায় নাম আছে। তা বাড়ি গিয়ে মেশিন কেন? এই মেশিন তো বেকার হয়ে গেছে। আমি নাগিন, আমি নাগিন, আমি নাগিন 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 শোন ওরে গেছড়া, আমি নাগিন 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 শোন ওরে গেছড়া, আমি নাগিন নাগিন।